রসুল্লা সাল্লামের ভালোবাসা যদি কেউ মোহ্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নূরুল আমিন সাহেব হজরত দাহমদ তহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নম্বর প্রত্যেক সম্বারে রোজা রাখা কন কি কইছি একেবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা না আজকে জিগান যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার হবে কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি মাইনা নেন রসুল্লাহ সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ লিখি ও আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জিগাইছে গাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বরে এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুল পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে প্রত্যেক সোমবারে আমি মিলাদুল পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন নাজিল হয়েছে ফিহি বলিতু অফিহি উমজিলা আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি যে জন্য এই গ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রোজা রাখি রসুল সাল্লাহ সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুন্নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফয়সালা হবে ইনশাল্লাহ হাসরের ময়দানে সেখানে নবীর সামনে আমনেও দাঁড়াইবেন আমিও দাঁড়াব ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো মনে একসাথে কথা হবে জিগামো আমিও যে হে সোমবারে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করিলেন আর আপনার উন্নতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আমনে এখন ক্লিয়ার করে বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোদা রাখে তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কিবারে আজকের থেকে নিয়ত করে বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ হ্যাঁ ভালোবাসবেন অনুসরণের মাধ্যম দুই সকাল সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্ল সাল্লামের শেখানো দোয়া আছে আছে কিনা না গুম থেকে উঠে নবীজির শিখানো কোনো দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহামা আমা ইহিন ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ বিস্মিকা আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আছে। খানার পরে দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আমা আলানা মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুরের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহল আনা ডাক্তার আবদুল্লাহ আরিফি রহমতুল্লাহ তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড কয় একটু শুধু চিন্তা করবেন যে সকলের বাচ্চাটাকে এখন আমি আদর করব। চুমা দেব। বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কিনা আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের স্বভাব ইবাদত হিসাবে আমল নামায় উঠতে পারব সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় করা নবীর তরিকায় নবীর তরিকায় সুন মোতাবেক আমল করা যে করবে রসুল্লাহ সাল সাল্লামের ভালোবাসা তার বাড়তে থাকে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাই সাল্লামের কোনো জীবনী নবীজির জীবনী পাঠ করা পড়তে থাকে নবীজির জীবনী নবী সাল্ল সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ খাওয়াইলো কে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হয়েছে বিশ বছর পর্যন্ত কি হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কি না বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরুর থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন এরম আতুডান যারা যারা হ্যাঁ সত্য সত্য হাতুডান পালাঘড়ি আতুডান অসুবিধা কি হাতুডান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আমরা তো অন্যতম আসা আমরা তো সবকেরই অংশ আমরা হুজুর হল হইতো না আমি আওয়াম বলছি আলেম তো এমনি আমরা তো পড়ার অংশ এটা সিরাতে আমরা সিলেবাস কথা আপনারা দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয় যে হুজুর আঠারো ট্যাগ করছি আঠারো আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ড্যাগ মিলাইতে পারতেন তত বিশ ড্যাগ হইল আঠারোটা ড্যাগ হান আল্লাহ খাম খেল এস কইটা কি পরিমানে এস ক মহব্বত থাকলে আঠারো ড্যাগ আপনি বলেন আমরা আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন আমাদের সাল্লামের উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন লাগে কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তায়েফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে তায়েফের একটা বড় পাথর হাতে সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা। নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের পৈরা গেছে আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পৈরা গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফোলাইনের পাথরের আগাতে আল্লাহর কসম আল্লাহর নবী চেহারা মুবার পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধইরা ছেলেদেরকে বলছে বাফ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রেসুলাম যিনি এতটা কোরবানি করলেন বিনিময়ে শুধু খানা খাইকেন আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার না। হুজুর এই তরিকার আমরা হে তরিকার না বাপ এর জন্য কসম বলি নাই এ তরিকার লিগা বলি নাই বিরোধী নিয়তে বলি নাই আপনারে আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তার বলেন তায়েফে যখন ছেলেরা পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস তারা চিৎকার করে কাঁদা উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছেটা কি মাওলা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা বলছেন ফেরেস্তারা আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার কাছে আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ে না কি ভাইয়া ছেলেরা বলো বাপ কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করলাম কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো না কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশ্মনী কি তেইশ বছরে নবী তায়েফে পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে দান দান শহীদ করিলেন পেটের মধ্যে ক্ষুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটার একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না তুমি কেমনে দাঁড়াই বাবা বলো ছেলেরা বলো ভাব নবী সাল্লামের সামনে কেমনে দাঁড়াই উম্মত হিসাবে কেমনে পরিচয় দিবা কেমনি আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে নাফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবো কেমনে পরিচয় দেব সুপারিশ কেমনে চাইব জরুরত পূরণ করতেছেন সন্তানে বউ বাচ্চার লাগে জীবন শেষ করতেছেন আমি তো প্রতিদিন বলি সত্তর বছর টানা উপার্জন করার পরেও আল্লাহর কসম যেদিন আপনি মরবেন যেদিন আপনার লাশ খাটিয়ার মধ্যে উঠাবে সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে যাবে সেদিনও হয়তো নুন নাই সেদিনও হয়তো কাঁচামরিচ নাই সেদিনও হয়তো লবণ নাই এরকমই হবে দুনিয়া কোনো দিন কেউ প্রয়োজন শেষ করে যাইতে পারে না দুনিয়া এক রাক্ষসের নাম যে রাক্ষস তৃপ্ত হয় না দুনিয়া ছোট কম্বলের মতো যে কম্বল পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায় মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলে যায় কয়টা হলো কনসায় চারটা নবীর ভালোবাসা বৃদ্ধির আমল কয়টা বললাম এক নম্বর কি কন্ত সবাই বলছেন না দুই নাম্বার মাসনুন দোয়া পড়া মাসনুন দোয়া কয়েগুলার মানে যখন যেই কাজে নবীজির কি দোয়া নাম্বার সব কাজ করা না না মাতালাই লইত না মুখে পৈত বলেন সব কাজ সুন্নাত মোতাবেক করা চার নম্বর নবীজির জীবনী নিয়মিত পাঠ করা বইটা দাও ছোট্ট বইটা দাও আনো দিকে আনো দাও এই পাঁচ নাম্বার হলো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উপরে নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা পাঁচ নাম্বার কি বলেন না নবীজি সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা বলেন কি বলছি পাঁচ নাম্বার না না দুরুচ্চরিক পাড়া এটা তো আমি এটা বলছি তা আমি যেটা বলছি এটা কোন নবী সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুচ্চরিক পড়া বলেন এটা বলেন পুরাটা বলেন এটা জরুরি বিষয় আপনি শুধু একটা কথা বলেন নামাজ এটা আমল না অনুষ্ঠান রোজা এটা আমল না অনুষ্ঠান হজ এটা আমল না অনুষ্ঠান জাকাত এটা আমল না অনুষ্ঠান কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান খোদার কসম এগুলো যেমন আমল নবীজির উপরে দুরুদ সালাম পড়া এটা অনুষ্ঠান না এটাও আমল এটা কি এটা আমল এটা আমল এটা আমল এটা আমল এটা নিয়মিত পড়া يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما এটা নিয়মিতam এ সল্লু আমর এর সিগা সল্লিমু আমর এর সিগা আমর ফেল মুদারর থেকে গঠন হয় ফেল মুজারে ইস্তিমরার বোঝায় ধারাবাহিকতা বোঝায় নিয়মিত বোঝায় নিয়মিত বোঝায় কি আমর ফেল মুদারর থেকে গঠন হয় না ফেল মুজারে দাওম দাওয়াম বোঝায় সর্বদা বুঝায় সর্বদা রসুল সাল্লাই সাল্লামের উপরে প্রতিদিন নিয়মিত মহব্বতে কলিজার ভালোবাসা নিয়ে শরীফ পড়া সালাম পড়া সাহাবাই হাদিসের কিতাবে উচ্চারিত চল্লিশটা সালাম আছে সরাসরি সাহাবিদের বর্ণনা সরাসরি হাদিসের কিতাবে এই কিতাব আমি খুলনার হজরত থেকে খানকার থেকে এগুলো আনাইছি আমার এক টাকা কোনো বেনিফিটে না বিশ্বাস করেন আমি আজকে প্রায় দুই সপ্তাহ ধরে মুসলমানদের জন্য এগুলো আমার গাড়িতে বিক্রি করি এই দুইটা ছোট্ট বই এটা সালামের মকবুল আমল এখানে সাহাবিদের উচ্চারিত নবীজির উপরে পাঠকৃত সালাম চল্লিশটা হাদিসের কিতাবে যেগুলো বর্ণনা এগুলো আছে এটা আমনে পড়বেন আমনে দেখে দেখে পড়বেন রিডিং জবর লাগানো আছে কোরআন শরীফ যেমনি পড়ে বিভিন্ন কিতাব যেমনি পড়ে তো এটা একটা আমল নবীজির উপরে সালাম পাঠ করা এটা প্রত্যেক দিন নিজের মহব্বতে একবেলা পড়লে আল্লাহ রসুলের ভালোবাসা পড়তে থাকবে আরও পড়লে আরও বেশি আরও বেশি পড়লে আরও বেশি এখানে রসুল্লাহ সাল সাল্লামকে স্বপ্নে দেখার জন্য কেউ যদি চায় কি আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায় এখানে আসে এই ছোট্ট বিশ টাকা মাত্র বই আর এই বইটা নবী সাল্লা সাল্লাম আজীবন একেবারে ইসলামের প্রথম বছর থেকে চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর তেইশ বছর নবীজি নামাজ পড়তেন কি পড়তেন বলেন ওই যে দুপুর সাড়ে বারোটা বাজে যেটা পরে। কখন রাত্রিবেলা কোন টাইমে বলেন না রাত এ রাত্রিবেলা নবীজি নামাজ কি পড়তেন কখন উঠতেন কতটুকু পড়তেন কিভাবে পড়তেন কয় আঘাত পড়তেন কি দোয়া করতেন কিভাবে পড়লে উত্তম সব কিছুর বিস্তারিত বর্ণনা নবীজির তাহাজুত এবং শেষে এক সপ্তাহব্যাপী কেউ যদি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া পড়তে চায় এমন দোয়া নির্ধারিত এগুলো আছে এই কিতাবটা এটারে তাহাজুত নবীজির একশো আশি টাকা এটা আর এইটা বিশ টাকা এই দুইটা মিল্লা মাত্র দুইশো টাকা ও গাড়ির কাছ থেকে যাওয়ার সময় সুযোগ থাকলে কারো কাছে টাকা থাকলে নিয়েন উপকার পাবেন তাহলে পাঁচটা আমল কি বলছি কন বলেন আমার কথা শেষ আমি এক নাম্বার কি কন দুই নাম্বার কি তিন নাম্বার কি মোতাবেক সব কাজ করা চার নাম্বার কি নবীজির জীবনী পাঠ করা পাঁচ নাম্বার কি নবীজির উপরে নিয়মিত কি পড়া দুরুদ সালাম পাঠ এটা অনুষ্ঠান না আপনার ভালোবাসায় আপনি পড়বেন আপনার ভালোবাসায় আমনের মহব্বতে আপনি পড়বেন প্রতিদিন পড়বেন আলহামদুলিল্লাহ আমরা যার হাতে বায়ার আমাদের শায়েখের সবক এটা আমরা আপনার এই দুরুদ সালাম নিয়মিত পড়ি আপনি আমার ড্রাইভারের জিগাইয়েন বলে হুজুরে ফরেনি ও ড্রাইভারের নাম্বার কইতাম নি হ্যাঁ জিগাইয়েন ড্রাইভার আমার ঘরের মানুষের চাইতে বেশি টাইম আমার লগে থাকে হ্যাঁ কথা আমার বেশি টাইম কোথায় গাড়ি এই জন্য হালাত জানার সুবিধা হইল ড্রাইভারের থেকে তার থেকে কারণ হে বেশি টাইম আমার দেখে এই জন্য অহংকারের জন্য বলি নাই বলার উদ্দেশ্য হইল আমরা প্রত্যেকেই রসুল সাল্লি সাল্লামের ভালোবাসা চাই চাই কিনা না বলেন কিন্তু সুন্নাত মোতাবেক চাই বাস্তবিক করতে আসরের ময়দানে কাজে লাগবে এমন ভালোবাসা দরকার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ এবার শুধু আয়াতের তর্জমা শুনেন তাইলেই কথা শেষ আয়াতের তর্জমা হইল ষোলো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুরা মরিয়মের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তালা হজরতে নূ আলাইসাল্লামের জামানার পরে আমি রব্বুল আলমিন এই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি করছি তার মধ্যে দুই ভাগ এক বাঘ হল উত্তম উত্তরসূরি আরেক বাঘ হলো নিকৃষ্ট উত্তরসূরি এক বাঘ হলো উত্তম ওয়ারিস আরেক বাঘ হল নিকৃষ্ট ওয়ারিস এক বাঘ হলো উত্তম প্রজন্ম আরেক বাঘ হল নিকৃষ্ট প্রজন্ম এক বাঘ হল উত্তম জেনারেশন আরেক বাঘ হল নিকৃষ্ট জেনারেশন আল্লাহ বলেন আগের আয়াতে উনষাট নাম্বার আয়াতের আগের আয়াতে আছে। উত্তম জেনারেশন কারা সর্বযুগে উত্তম প্রজন্ম কারা তারা যারা আমি আল্লাহর আয়াত আমার নাম যখন শুনে তখন সেজদায় পড়ে যায় এবং কাঁদতে থাকে অর্থাৎ গোলামির সেজদা যার কপালে আছে আমার গোলামির সেজদা যার কপালে আছে নামাজের এহতেমাম গুরুত্ব যার মধ্যে আছে আল্লাহ কোরআনে বলেন সে সার্থক উত্তরসূরি সে সার্থক জেনারেশন আর এরপরে আল্লাহ বলেন খালফুন এরপরে আসবে প্রত্যেক যুগে নিকৃষ্ট উত্তরসূরি কারা আল্লাহ বলেন দুইটা পরিচয় যাদের এক আদাউসালা যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট ওয়ারিস কি নষ্ট করে আরে বলেন না কি নষ্ট করে হ্যাঁ মুসলমান পরিষ্কার করে যার ফুত নামাজ পড়ে না আপনি এটা কি বংশধর রেখে যাইতে আছেন আপনি বুঝছেন যার মেয়ে নামাজ পড়ে না আপনি কি ফ্যামিলি রেখে যাইতে আছেন আপনি মনে রাখেন কোরআন সোজা হিসাব এটা নিকৃষ্ট আল্লাহ কোরআনে বলছে এটা মন্দ উত্তরসূরি এটা নিকৃষ্ট উত্তরসূরী আদাউসালাহ এক নাম্বার যে নামাজ নষ্ট করে দুই নম্বর অত্যাবা বা যে সব কাজে নিজের মনের চাহিদা নিজের খেয়াল খুশির অনুসরণ করে আমার মনে যাচা আমার মনে যাচা